দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন একটি জীবনের গান, জীবনের প্রতিচ্ছবি। হায় রে মানুষের এ জীবন, এ জীবনে কি পেলাম আমিও আমরা পৃথিবী থেকে, সেটাই বড় কথা নয়। কি দিতে পারলাম পৃথিবীতে, কি দিতে পারলাম পৃথিবীকে, আমিও আমরা সেটাই বড় কথা। এ জীবনে কি পেলাম আমিও আমরা পৃথিবী থেকে, সেটাই বড় কথা নয়। কি দিতে পারলাম পৃথিবীকে, আমিও আমরা সেটাই বড় কথা। প্রতিদান পাওয়া স্বার্থ থেকে দান নিঃস্বার্থই সেরা। এ জীবনে কি পেয়েছি আমিও আমরা সেটাই বড় কথা নয়, বরং কিসমতে ভাগ্যে উদ্দিষ্ট যা ছিল তাই পেয়েছি, সেটাই জীবনে বড় কথা। মানুষ জীবনে যাহা চায় তাহা কেউ পায়, আবার কেহ পায় না। আবার যাহা জীবনে চায় না তাহা কেহ পায় না, কেহ পেয়ে যায়। ক্ষণিকের জীবন থেকে মানুষকে স্থায়ী পরজন্মে চলে যেতে হয়। আল্লাহ ও প্রকৃতি মানুষকে ভালোবাসে, কত কিছুই দেয়, মানুষ হয়তো সেরকম দিতে পারে না। এ জীবনে কি পেলাম আমিও আমরা পৃথিবী থেকে, সেটাই বড় কথা নয়। কি দিতে পারলাম পৃথিবীকে আমিও আমরা, সেটাই বড় কথা।
দর্শক শ্রোতাবৃন্দ, এই মহামূল্যবান বিচ্ছেদের গান গজলটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এটি সবার মনেই আশা করি দাগ কাটবে। কাজে কর্মে, সেবায়, ধর্মে সব কিছুতেই এই গানের অনেক মিল খুঁজে পাবেন আপনাদের প্রত্যেকের জীবনে। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।